সকাল সকাল পুলিশ ধরলো, দেখি কি বলে। আমরা যাচ্ছিলাম হলো পুরান ঢাকা। পুরান ঢাকা মাখনজি বিরিয়ানি, যেটা অনেক নাম করা, 71 বছর ধরে পুরাতন নাম করা। এখান থেকে দেখে নেবেন একটু কষ্ট করে। জি, সালাম আলাইকুম। এই জগতে যা বুঝলাম, আপনার যখন ভিডিও অন থাকে পুলিশও সালাম দেয়। তো যেটা বলতেছিলাম, আমরা যাচ্ছিলাম হলো আপনার পুরান ঢাকা। পুরান ঢাকা আপনার যে নাসিমউদ্দিন রোড, ওখানে আপনার একটা মাখন বিরিয়ানি আছে, যেটা অনেক নাম করা, 71 বছর পুরাতন নাম করা, অনেক নাম ডাক শুনছি। তো ভাবলাম আজকে এটা ট্রাই করি, আপনাদের সাথে এটা রিভিউ জানাই, অনেস্ট রিভিউ জানাবো। যদি ভালো হয় ভালো, খারাপ হলে খারাপ, কারণ এটা কোনো পেইড রিভিউ না। তো চলেন যাই। সকাল সকাল মামার সাথে দেখা হয়ে গেল, মামায় ধরলো, লাইসেন্স চেক করলো, ঠিক আছে, সমস্যা নেই, সব ওকেই আমাদের। ইভেন আমাদের পিলিয়নেরও হেলমেট আছে, কোনো সমস্যা নেই। এখন যাওয়া যাক। রোডের অবস্থা অলমোস্ট, আমরা চেয়েছিলাম আরো ভোরে যেতে, যদিও এটা অনেক ভোরে যেতে হয়, তো আমাদের একটু লেট হয়ে গেছে, কারণ এটা নাকি সকাল সকাল গেলেই পাওয়া যায়। যদিও বলে যে আমরা দুপুর পর্যন্ত সেল করি, বাট দুপুর পর্যন্ত পাওয়াটা একটু কষ্ট, দুপুর পর্যন্ত পাওয়া যায় না, শেষ হয়ে যায়, কারণ মানুষের তো প্রেশার থাকে যে থাকে না খাবারটা। তো দেখি আমরা যদি এখান থেকে পাই তো ভালো, না পেলে আমরা আমাদের প্ল্যান সেকেন্ডটায় যাব। সেকেন্ডটা এখনই রিভিল না করি, আগে যাই, তারপরে আপনাদের জানাবো। অবশেষে আমরা চলে আসলাম, কিন্তু খাবার এখনো আসে নাই। হয়তো বা খাবার আসছে বা খাবার ওই দিক শেষ হয়ে গেছে, তো ওনারা আবার সবাই ওয়েট করতেছে। আমি আপনাকে দেখাই দোকানটা।
যত সম্ভবত এইটা ওনাদের দ্বিতীয় হাঁড়ি, প্রথমটা সকালেই শেষ হয়ে গিয়েছে। তো এইটা প্রিপেয়ার করা হলে আমাদের টোকেন অনুযায়ী খাবারগুলো দিয়ে দিবে। আমরা টোকেন নিয়ে নিয়েছি অলরেডি। আশা করি খাবারটা ভালো হবে, কারণ অনেক সকালবেলা আমরা এই খাবারটা ভালোর আশায় আসছি। দেখা যাক কি হয়।
দেখেন কি পরিমাণ মানুষ, সবাই টোকেন নিতে হয়েছে। আপনি যদি আর্লি আসেন তাহলে আর্লি আসার সাথে সাথে টোকেন নিতে হবে। যে আমরা টোকেনটা নিয়েছি, আমাদের তিনজনের 150 টাকা করে। এই টোকেনটা নিয়ে আপনার সিরিয়াল থাকতে হবে। দেখতে পাচ্ছেন সবাই ওয়েট করতেছে।
মাখন বিরিয়ানি খেতে আসছি আমরা। আমি এখনো টেস্ট করি নাই, দেখে মনে হচ্ছে খুবই ভালো হবে। আর এখানে আমার বন্ধু রিসাল আছে, রিসাল দুইটা খাবে।
যথেষ্ট যথেষ্ট পরিমাণে মাংসের পিস আছে এখানে, এনাফ মাংস আছে। আমরা আমাদের খাবারটা পেয়েছি। তো দেখতে পাচ্ছেন যে রাইসটা খুব স্টিকি আর খুবই মশলা কম। যদি কারো মনে হয় যে মশলা কম প্রেফার করেন তার জন্য ঠিক আছে এটা। আমি যদি টেস্টের কথা বলি, টেস্ট এভারেজ, খুব আহামরি না, কারণ ওই যে মশলা খুবই লাইট মশলা, সবার লাইট মশলা খুব পছন্দ হবে না। বাট টেস্ট আমার কাছে মনে হচ্ছে খুবই অ্যাভারেজ টেস্ট, আহামরি কিছু না। আমার কাছে রাইসটা অনেক স্টিকি, কিন্তু এখানে বিফের পরিমাণ খুব বেশি, বিফের পরিমাণ অনেক ভালো। চলে, প্রাইস 150 টাকা অনুযায়ী ঠিক আছে।
ভাই বিশ্বাস করেন ভাই, সকালবেলা এই গু খাওয়ার লেগে এটা ঘুম নষ্ট করে এই গু খাইতে কেউ পারেন না ভাই, পুরা গু ভাই।
অবশেষে আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল। চেঞ্জ হয়ে বলতে আমাদের যে টার্গেটটা ছিল মাখন বিরিয়ানি খাওয়ার, তো আমরা ওখানে তো অবশ্যই যাই, কিন্তু খাবারের টেস্ট আমার কাছে, আমার পার্সোনাল ওপিনিয়ন যে আমার কাছে একদমই ভালো লাগেনি। মনে হয়েছে একটু একটা হাইপের কারণে ভালো লাগতেছে, বাট এছাড়া আর কিছু না।
তো মনে হলো যে সকালটা পুরো নষ্ট হয়ে গেল। তো ভাবলাম আমরা তাহলে নেক্সট প্ল্যানটাই যাই, যেটা আমরা ভাবছিলাম যদি মাখন বিরিয়ানি আমরা না পাই তাহলে আমরা সেকেন্ডটাই যাবো। মনে হলো না, এটার পরে এটাতেই যাইতে হবে, কারণ পুরোটাই নষ্ট হবে, একটু ঘোরার জন্য হলেও যাওয়া উচিত। তো আমরা এখন যাচ্ছি হলো শ্রীনগর, আমরা মুন্সিগঞ্জ শ্রীনগর যাচ্ছি। মুন্সিগঞ্জ শ্রীনগর যাবো জাস্ট এমনি ঘোরার জন্য। আজকে আমার উইকেন্ড, অফিস নেই, তো ভাবলাম ঢাকার ঘোরাফেরা হয় না তেমন, তো আমরা একটু ঘুরে আসি। তো যাবো এখানে যখন একটু জাস্ট টুকটাক খাবার খাবার জন্য। তারপর বিক্রমপুরের মিষ্টিগুলো খুব ভালো, বিক্রমপুরের মিষ্টি খুব ভালো, তো ভাবলাম ওই পারপাসে এটাও ট্রাই করে আসি। যদিও আমার বাড়ি বিক্রমপুর, আমার প্রায় যাওয়া হয়, তো ভাবলাম যেয়ে আসি। তো চলেন আপনাদের আরো কিছু আমি ভিউ দেখাই, প্লাস কিছু এক্সপ্লোর করি যেগুলো আপনাদের ভালো লাগবে। সাথে থাকবেন আর অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, প্লাস লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ারটা করে দিবেন। সো আমাদের টোল প্লাজা চলে আসছে, আমরা টোলের টাকা দিব। আমরা ভুল লেনে চলে গিয়েছিলাম, বাইকের লেন পুরোটাই একটা আলাদা, বামে, একদম বামে, এটা হলো বাইকের লেন। তো আমরা এখন টোলের টাকাটা দেই। টোল দেখি কত করে, 20 টাকা করেই মনে হয়, আমি লাস্টবার 20 টাকা করে দিয়েছিলাম, দেখি এখন কত টাকা করে। দুই বাইক দিচ্ছিস না? টোলের টাকা দেওয়া শেষ আমাদের, আমরা টোলের টাকা দিলাম 20 টাকা করে। এখান থেকে এখন বেশিক্ষণ সময় লাগবে না, এখন হাইয়েস্ট জোরে গেলে 20 থেকে 25 মিনিট বা 30 মিনিট লাগবে, কারণ আমরা তো খুব ফাস্ট রাইড করতেছি না, তো বেশি একটা সময় লাগবে না। এটা হলো শ্রীনগর রেল স্টেশন। জায়গাটা অনেক সুন্দর যদি বলি। দেখেন, এই পাশটা হলো আপনার শ্রীনগর যাওয়ার রোডটা, এইখান থেকেই চলে আসছে ফুল আপনার শ্রীনগর স্টেশনের গেট। আর এটা হলো এই স্টেশনটা, দেখেন এটা এখনো যদিও চালু হয় নাই প্রপারলি, বাট অনেক ক্লিন স্টেশন, এত ক্লিন সচরাচর দেখা যায় না। দেখেন এটা হলো মুন্সিগঞ্জের সবচেয়ে নাম করা মিষ্টির দোকান, আসলাম সুইটস অ্যান্ড বেকারি। তো যদিও আমি এখনো ট্রাই করি নাই, চলেন আজকে ট্রাই করে দেখি ওদের কি কি আইটেম আছে আর কেমন।
এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মালাই চপ, এটার প্রাইস 60 টাকা। টেস্ট করে দেখি। এটা অস্থির, এটা খুবই মজা। আমরা আরেকটা নিলাম, সেটা হলো কাঁচাগোল্লা, এটার প্রাইস 40 টাকা, যথেষ্ট সফট। এটা অ্যাভারেজ, বাট এটার চেয়ে প্রথমটা যদি কম্পেয়ার করি ওটা 10 অফ 10। এটা অ্যাভারেজ, খারাপ বলবো না, বাট এটা অ্যাভারেজ।
এইটা মুন্সিগঞ্জের খুবই প্রচলিত একটি খাবার, এটা হলো নিমকি। এটা খুবই মজার হয় এখানে। এটা চায়ের সাথে আপনি খেতে পারবেন। এটার কেজি 200 টাকা করে, বাট টেস্ট খুবই মজা। তো মুন্সিগঞ্জের অধ্যায় এখানেই শেষ। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে ব্যাক করছি। প্রচুর বাতাস, আর বাইকের স্পিডের জন্য বাতাসটা খুবই ভালোভাবে লাগছে, সেজন্য আমি হেলমেটের কাভারটা ঢেকে দিলাম, না হলে আপনারা আমার ভয়েস ক্লিয়ারলি শুনতে পাবেন না। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি শেয়ার করে দেবো তথ্যগুলো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভ্লগে, নতুন কোনো প্লেস বা নতুন কোনো জায়গায়। তো ততক্ষণের সাথে থাকুন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।